গত ৫ আগস্টের পর শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর দেশবাসী আশা করেছিল দেশের সব ক্ষেত্রে বৈষম্য দূর হবে। দেশ পরিচালনার নেতৃত্বে অর্থাৎ উপদেষ্টা পরিষদেও সৎ ও যোগ্য ব্যক্তিরা আসবেন। কিন্তু সেই আশা কতটুকু পূরণ হয়েছে তা নিয়ে দেখা দিয়েছে নানা বিতর্ক। বিশেষ করে বর্তমানে দেশ কিভাবে চলছে আর সরকারই বা কোন পথে হাঁটছে এবং কিভাবে কোন প্রক্রিয়ায় উপদেষ্টা নিয়োগ হচ্ছে এর কোনো পরিষ্কার ব্যাখ্যা নেই কারো কাছেই। তাই এ বিষয়ে এখন মুখ খুলতে শুরু করেছেন রাজনীতিবিদরা। এ নিয়ে ক্ষোভ প্রকাশও করেছেন অনেকে। চ্যানেল 24-এ প্রচারিত এক টকশোতে নাগরিক ঐক্যের সভাপতি Mahmudur rahman manna বলেছেন, দেশে সরকার আছে এটা বোঝাই মুশকিল। তিনি বলেন, এ সরকার সহ বিগত দিনেও তত্ত্বাবধায়ক সরকারে যারা এসেছেন তারা সর্বমহলের সমর্থন পেয়েছেন। তবে আগে একটি মহল স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলেছেন, কাকে কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ করা যেতে পারে আর কাকে উপদেষ্টা করা যেতে পারে এ নিয়ে। এসব নিয়ে বড় বড় দলগুলোর কাছে তালিকা চেয়েছে তারা এবং সেই তালিকা থেকেই প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা পরিষদ নিযুক্ত হয়েছেন। কিন্তু এবারের বিষয়টি একেবারেই আলাদা। মাহমুদুর রহমান আরও বলেন, ৫ আগস্ট প্রেসিডেন্ট ভবনে বসেও যে কথাবার্তা হয়েছে সেখানেও সরকার গঠনের কোনো আলোচনাই হয়নি। আলোচনার এক পর্যায়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী মন্ত্রিসভার সদস্যদের যেভাবে নিয়োগ দেন এখানেও অন্য উপদেষ্টাদের সেভাবেই নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টা। গত ১১ নভেম্বর নতুন তিনজন উপদেষ্টা নিয়োগ নিয়ে মান্না বলেন, প্রথমে গণমাধ্যমে জানা গেল পাঁচজন উপদেষ্টা শপথ নেবেন, পরে সেখান থেকে চারজন এবং শেষ পর্যন্ত তিনজনকে নিয়োগ দেওয়া হলো। এরপর জানা গেল দুজন শপথই নেননি। তারা হলেন সাবেক একজন আইজিপি ও আরেকজন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। কিন্তু কেন তারা শপথ নেননি এর কোনো ব্যাখ্যা নেই। আর যাদেরকে নেওয়া হয়েছে তাদের বিষয়েও সব অস্পষ্ট বলে মনে করেন এই তুখোড় রাজনীতিবিদ। সংবিধান কমিশন গঠন নিয়েও কথা বলেন মান্না। তিনি বলেন, প্রথমে কমিশনের চেয়ারম্যান একজনের নাম ঘোষণা হলো, কিন্তু ২৪ ঘন্টা যেতে না যেতেই সেই নাম বদলে গেল। এদিকে উপদেষ্টা পরিষদে নতুন তিনজনকে অন্তর্ভুক্ত করার পর উপদেষ্টা পরিষদ ও নতুন নিয়োগ পাওয়া কয়েকজনকে নিয়ে নানান বিতর্ক সৃষ্টি হচ্ছে সামাজিক মাধ্যমসহ বিভিন্ন ক্ষেত্রে। কেউ কেউ ক্ষোভ প্রকাশ করেছেন, আবার অনেকে উপদেষ্টা বাছাইয়ের ক্ষেত্রে অঞ্চল প্রীতির অভিযোগও তুলেছেন। শেখ হাসিনার তেলবাজরাও উপদেষ্টা হচ্ছে বলে অভিযোগ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। আর উপদেষ্টা নিয়োগ নিয়ে বিক্ষোভ মিছিল ও শিক্ষার্থীদের মানববন্ধনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাই আপনারা অতি দ্রুত সময়ে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং ছাত্র নাগরিকদের অংশীদারিত্বের বাইরে গিয়ে আপনারা যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে তা মেনে নেওয়া হবে না। অতি দ্রুত এই সিদ্ধান্তের নিরসন চাই। প্রসঙ্গত, রোববার নতুন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, শেখ বসিরউদ্দিন ও মোস্তফা সরোয়ার ফারুকী।